আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking BD. বরাবরের মতন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হমমেট নুডলস রেসিপিটা শেয়ার করছি। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে কিন্তু এইভাবে আপনারা নাস্তা রেডি করে দিতে পারেন খুবই অল্প সময়ের ভিতরে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি আর সাথে দিয়েছি 1.5 চা চামচ লবণ। অল্প অল্প পানি দিতে হবে আর অল্প অল্প পানি দিয়ে ঘন একটা বেটার তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা কেমন হবে। আর একেবারে স্মুথ করার চেষ্টা করবেন, না হলে কিন্তু এটা বোতল থেকে বেরোবে না। আমি একটি বোতলের ছিপিটা ছিদ্র করে নিয়েছিলাম। আমার এই ছিদ্র করাটা একটু বেশি হয়ে গিয়েছিল, আপনারা চেষ্টা করবেন একটু ছোট করার, তাহলে দেখবেন এটা আরেকটু চিকন ও পারফেক্ট হবে। তো একইভাবে কিন্তু আমি এটাকে করে নিচ্ছি। আর দেখতে পেলেন আমি কিন্তু প্যানে কোনো রকম তেল দিইনি। যদি আপনারা ননস্টিক বাদে করেন তাহলে হালকা একটু তেল ব্রাশ করে নিতে পারেন। আমি কোনো রকম তেল ছাড়াই করে নিলাম সবগুলা। আর এদিকে দেখতে পাচ্ছেন একই প্যানে আবার তেল দিয়ে তাতে আমি দুইটা ডিম ভেজে নিচ্ছি, ভেজে ঝুড়ি করে নিলাম। আপনারা এর নুডলসের ভিতর ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো আমি এগুলোকে এখন এক সাইডে তুলে নিচ্ছি। একই প্যানে আমি আবার 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর মরিচ দিলাম, যেহেতু বাচ্চা খাবে এজন্য মরিচটা আমি একটু কম করে দিয়েছি। সাথে লবণ দিয়েছি, যেহেতু আগে নুডলসে আমরা লবণ দিয়েছিলাম, এখন শুধু পেঁয়াজ মরিচের জন্য দিতে হবে। আর দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরিয়া গুঁড়া, আমি ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করেছি, আর গোলমরিচের গুঁড়া। আর এদিকে নুডলসগুলো দেখতেই পারছেন কতটা সুন্দর ও পারফেক্ট হয়েছে। শুধুমাত্র বোতলের ছিপিটা যদি আরেকটু ছোট করতাম তাহলে কিন্তু হুবহু দোকানের নুডলস হয়ে যেত। আর যে ডিমটাকে ভেজে রেখেছিলাম সে ডিমটাকে এখন দিয়ে আমি আর 3-4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন বাস রেডি হয়ে গেল আমাদের হমমেট নুডলস। একেবারে অল্প সময়ের ভিতরে এই নাস্তাটা আপনারা রেডি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করার অনুরোধ রইল।